Hello বন্ধুরা, welcome to my YouTube channel রাখির কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো আজকের রেসিপি চিকেন কাবাব। তো এই রেসিপির পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে কিন্তু অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। হেলদি আর খুবই টেস্টি একটা রেসিপি। তো ডিনারে কি বানাবো খুঁজেই পাচ্ছিলাম না, তো ভাবলাম আজকে একটা হেলদি আর দারুণ একটা রেসিপি শেয়ার করি আর বানিয়েই ফেলি। তো আমি এখানে 600 গ্রাম মতো চিকেন নিয়েছিলাম, আর চিকেনটাকে কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আমি এখানে প্রায় 600 গ্রাম চিকেনকে পুরো পেস্ট করে নিয়েছিলাম। তো এইভাবে কিন্তু চিকেন পেস্ট করে চিকেন কাবাবও বানানো যায় আর চিকেন কোপ্তাও বানানো যায়। তো আমি আজকে চিকেন কাবাব বানানোর জন্য পুরোটা চিকেন নিয়েছি। আর আমি এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে কুচিয়ে নেব। আর আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাকেও আমি খুব সুন্দরভাবে কুচিয়ে নেব। প্রথমে আমি এইভাবে সরু সরু করে কুচিয়ে নেব আর খুবই ছোট ছোট করে কুচিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কিভাবে খুবই ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি পেঁয়াজটাকে। এইভাবে আমার কোচানো হয়েছে। ব্যাস, এটা একটা বাটির মধ্যে নিয়ে নেব আর তাতে দিয়ে দেব অল্প একটু লবণ, কারণ লবণটা দেওয়ার ফলে পেঁয়াজ থেকে পেঁয়াজের যে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তো এরপরে আমি ধনিয়া পাতাগুলোকেও খুব সুন্দরভাবে কুচিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, হেলদি আর খুব টেস্টি একটা রেসিপি আমি কিন্তু শেয়ার করতে চলেছি। তো এই রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তো আমি এখানে চিকেনের পেস্টের সঙ্গে দিয়ে দেব ধনিয়া পাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, আর দেব পাতিলেবুর রস। আর আমি প্রায় এখানে দিয়েছি 600 গ্রাম চিকেনে 3 টেবিল চামচ মতো পাতিলেবুর রস। আর দেব 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো 1 চামচ, আর পরিমাণ মতো লবণ। আর আমি এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজ থেকে কতটা জল বেরিয়েছে। তো পেঁয়াজটা হাত দিয়ে চেপে চেপে জলটাকে এইভাবে বের করে নেব।
পেঁয়াজের রসটা আমি বের করে নিয়েছি, যাতে পেঁয়াজের রসটা ওখানে দিলে মানে চিকেনের যে পেস্টটা ওটা একটু টাইট থাকে না, একটু নরম হয়ে যায়। তাই আমি ওই এক্সট্রা জলটা বাইরে ফেলে দিলাম। ব্যাস, এরপরে সব উপকরণগুলো ভালো করে মাখাতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু খুব ভালো করে মাখাতে হবে, হাত দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। আর মাখানো হয়ে গেলে এক সাইড করে রেখে দেব। এরপরে আমি কি করব, এখানে নেব 1 কাপ মতো বেসন। আর বেসনটাকে খুব হালকা আঁচে গ্যাসের ফ্লেমটা রেখে এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। লাল লাল করে বেসনটাকে ভাজতে হবে যতক্ষণ মানে বেসনের স্মেলটা মানে ভাজার স্মেলটা যতক্ষণ না আসছে ততক্ষণ ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার বেসনটা ভাজা হয়ে গেছে। আর ওই বেসন ভাজাটা অ্যাড করব ওই যে মানে ম্যারিনেট করে রাখা চিকেনটা তার সঙ্গে। তো 1 কাপ মতো কিন্তু বেসন নিয়েছি 600 গ্রাম চিকেনের মধ্যে। ব্যাস, এই বেসনটা দিয়ে চিকেনটাকে আরও ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে মাখানো হয়ে গেছে। আমি এখানে কোনো এক্সট্রাভাবে জল ইউজ করিনি। আর আমি একটু নিয়ে নেব অলিভ অয়েল কিংবা যে কোনো অয়েল নিতে পারো। তো আমি এখানে একটু হাত দিয়ে এখানে মাখিয়ে নেব, যাতে চিকেন কাবাবগুলো খুব সুন্দরভাবে বানানো যায়। তো এটাকে কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে। ম্যারিনেট করে রেখে দিতে পারো, আর চিকেন কাবাবগুলো বানিয়েও রেখে দিতে পারো প্রায় 30 মিনিট। মানে এইভাবে বানিয়ে রেখে দিলে খুব কম সময় লাগবে কাবাবগুলো তৈরি করতে। তো ম্যারিনেট করে রেখে দিতে পারো কিংবা এইভাবে শেপ দিয়ে বানিয়েও রেখে দিতে পারো। তো আমি এইভাবে শেপ দিয়ে বানিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিটের জন্য। চিকেন কোপ্তা, চিকেন কাবাব আর চিকেন পকোড়া আর চিকেন টিক্কা, এইসব রেসিপিগুলো বানাতে হলে না আগের দিন চিকেনের ম্যারিনেটটা যদি করে রেখে দিতে পারো বন্ধুরা, তো এটা কিন্তু মানে আমি অনেকবার ট্রাই করেছি চিকেনের যে কোনো এইভাবে রেসিপি বানাতে হলে ম্যারিনেট করে রেখে দিলে আগের দিন, তো তারপরের দিন যখন বানাবে না সে স্বাদ কিন্তু অন্যরকম লাগে, খুবই সুন্দর লাগে। তো আমি এখানে চিকেন কাবাবগুলো বানানোর জন্য মানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 30 মিনিট।
30 মিনিট পরে চলে এলাম। ব্যাস, চিকেন কাবাবগুলো এইভাবে গ্যাসের ওভেনে তাওয়া বসিয়ে পরিমাণ মতো অয়েল দিয়ে এইভাবে একে একে উলট পালট করে ভেজে নেব। তো আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই আমি দেখাতে পারিনি। এখানে কিন্তু চিকেন কাবাবটা ভাজার জন্য আমি কিন্তু উপর থেকে ঢাকনা ক্লোজ করেছিলাম। তো আমি মুখে বলে দিলাম, চিকেন কাবাবটা যখন আমি ভাজবো উপর থেকে কিন্তু ঢাকনা ক্লোজ করে দিতে হবে, অল্প আঁচে রেখে ভাজতে হবে। কেন বলুন তো? ভেতর থেকে চিকেনটা যাতে সেদ্ধ হয়ে যায়, তাই আমি বললাম। আর এইভাবে কিন্তু বাটার কিংবা ঘি দিয়েও চিকেন কাবাবগুলো ভাজতে পারো। তো খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি, আর স্বাস্থ্যের পক্ষেও খুবই সুন্দর আমি শেয়ার করলাম। তো চিকেন কাবাবের সঙ্গে আমি শেয়ার করছি রায়তা। ব্যাস, এখানে জল ঝরানো টক দই নিয়েছি, পেঁয়াজ, শসা কুচানো, ধনিয়া পাতা কুচানো, আর নেব চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, ব্যাস অল্প পরিমাণ একটু সুগার, মানে স্বাদ অনুযায়ী। ব্যাস, রেডি হয়ে যাবে আমার রায়তা। আর রায়তার সঙ্গে কিংবা টমেটো সস, যে যেমন পছন্দ করো সেইভাবে চিকেন কাবাব শেয়ার করে খেতে পারো। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এখানে ভিডিওটা কিপ করো না প্লিজ। তো আমি এখানে চিকেনের কাবাবগুলো কেমন হয়েছে কিন্তু ভেঙে দেখাবো। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার করে দিও, আর ছোট্ট একটা লাইক করে দেবে। আর রেসিপিটা অবশ্যই বানিয়ে কিন্তু আমাকে কমেন্টে জানাবে। হেলদি আর খুব টেস্টি একটা রেসিপি আমি আপনাদের শেয়ার করলাম, আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। আজকের মতো এই পর্যন্ত, কাল আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো।